Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, গতকালকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? অনেকেই তো দেখছি কমেন্ট করেছো, তবে কমেন্টগুলো পড়েও আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমরা এইভাবেই আমার সাথে থাকো আর পাশে থাকো। যাই হোক, চলো আর বেশি দেরি না করে ব্লগটা শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে এখন মাম্মামকে কমপ্লেন করে দিচ্ছি। আজকে সকালে দুধ নেই, তাই জল দিয়েই কমপ্লেনটা দেবো। আর বাটিতে চায়ের আর কমপ্লানের জলটা একসাথেই গরম বসিয়েছি। কমপ্লানের জলটা অল্প গরম করে ঢেলে দিলাম। এবার চলো চাটা করে ফেলি। জানোই তো সকালে আমার আর মায়ের রচা, তাই এখন রচাই বানাচ্ছি। পরে যদি ভাই দুধ চা খায় তখন আবার দুধ চা বানিয়ে দেবো। আমাদের সব বাড়িতে সবার কাছে এই চাটা সকালে খুব ভাইটাল, মানে চা না হলে দিনটাই একদম শুরু হবে না। যাই হোক, এরপর ভাই আর পাপার জন্য দুধ চা করেছে, কিন্তু সেটার আর ভিডিও তোলা হয়নি। আর এখন দেখো মাম্মাম ওর দাদানের সাথে কি কোস্তাকুস্তি শুরু করেছে।
কিন্তু পড়ে যাবে কিন্তু।
কি ব্যাপার?
তুমি কত পঞ্চাশ কেজি চালের বস্তা না এক কুইন্টাল চালের বস্তা? আচ্ছা, তুমি যে এক কুইন্টাল চালের বস্তা, বাবা কি।
এরকম বৃষ্টি নেমেছে দেখো, গৃহবন্দী জীবন, বৃষ্টি আর গৃহবন্দী জীবন। দেখো
বৃষ্টিটা যে কি লাগিয়েছে, বৃষ্টি তো আর ছাড়ার নামই নিচ্ছে না। ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, আবার ঠাটা পড়ার রোদ দিচ্ছে। ঝমঝম করে বৃষ্টি হওয়ার পরে ঠাটা পড়ার রোদ দিল। তাই মাম্মামকে এখন আবার স্নানটা করিয়ে দিলাম, কারণ ওর আবার তো জানোই সকালে না স্নান করলে আবার ভালো লাগে না। তাই এখন স্নান টান একদম করিয়ে দিলাম। এবার পড়াতে বসবো। স্নান টান হয়ে গেলে মাথাটাও ঠান্ডা থাকে আর পড়ায়ও মন বসবে। আচ্ছা চলো এবার তোমাদেরকে একটু রান্নাঘর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ভোরবেলা জানো তো মাছওয়ালা এসেছিল, আর ওখান থেকেই পাপা রেখেছে আজকে ইলিশ মাছ। আর মা এদিকে রান্না প্রায় শুরুই করে দিয়েছে। এবার তাহলে চলো মাম্মামকে একটু পড়াশোনা করিয়ে নিই।
ডি লেখো তো দেখি। হুম, আ আ আ ওই দিয়ে নিচ দিয়ে ওই দিকে ঘুরিয়ে দাও, এই যে এইদিকে, এই যে ডি। হুম, ডি, হ্যাঁ। এবার ও লেখো ছোট করে, স্মল লেটারে, নিচ থেকে, নিচের দাগ থেকে লিখতে হবে। হুম, লেখো।
এ
অত ছোট? আচ্ছা ঠিক আছে। জি লেখো, জি।
জি এটা জি
হুম, না ওইটা না, স্মল লেটারে জি লেখো। হুম, হ্যাঁ, গোল করে নিচে নামিয়ে মুড়িয়ে দাও। হুম, এই তো হয়েছে হয়েছে হয়েছে, পেরেছে। ডগ মানে কি?
কুকুর।
হুম হুম, একদম খুব সুন্দর হয়েছে। দাও দেখি, রাইট দিয়ে দাও।
No.
যে ডিও জি ডগ লিখেছে রাইট, এটা তো আমি লিখিয়ে দিলাম, এটা লিখেছে বাহ রাইট রাইট রাইট। হুম, ঠিক আছে। এগ মানে বলো।
এক মানে ডিম,
হুম, এবার এটা তো এটা হুম, এটা কি হলো?
ডিম খাই না ডিম।
এটা ক্যাপিটাল লেটারে হলো। আর এবার স্মল লেটারে লেখো, ই লেখো ছোট করে। হুম
এইটা আমি,
হুম, আবার জি লেখো, জি লেখো, জি লেখো। এই যে এই মাত্র লিখলে জি মুড়িয়ে, হ্যাঁ হ্যাঁ, এবার লেখো স্মল লেটারে জি, এই যে ডগ লেখার সময় যে জি লিখেছো সেরকম জি মুড়িয়ে দেবে।
এইটা এটা কি এইটা
হুম, গোল করে। হুম, মুড়িয়ে দাও। হুম, আবার লেখো, আরেকটা লেখো। রাইট, ম্যামরা দেয় তো রাইট। এ কি আমি দিয়ে দিই, মাম্মাম দেবো, পাপা দেবে, দিদিয়া দেবে, স্যারেরা দেবে, রাইট দেবে। এই তো তুমি রাইট দেবে নাকি? তুমি লিখবে, মাম্মাম আমরা রাইট দেবো, ঠিক আছে? ম্যাম ম্যাডামরা, ঠিক আছে?
পড়তে বসে মাম্মাম কত যে ঢংচং করবে আর কি বলবো তোমাদের। এই এখন এবিসিডি গুলো তো শিখে গেছে, তাই এখন ডিওজি ডগ, সিএটি ক্যাট এইসবগুলো শেখাচ্ছি। এদিকে দেখো না লিখতে পারছে বলে কি আনন্দ, আমি রাইট দিচ্ছি দেখে বলে আমিও রাইট দেবো, এত আনন্দ পেয়েছে তাই আবার হাততালিও দিচ্ছে।
বাবা বাবা, হাত তালি দাও, হাতে তালি দাও একটু।
এরপর চলে এলাম রান্নাঘরে। আজকে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল হবে, তাই জন্য দেখো মা মশলা টশলা সব রেডি করে রেখে দিয়েছে। তবে আজকের মাছটা না ঠিক জুতের না, জানো তো। পাপা ইলিশ মাছের ঝোঁকে পড়ে নিল ঠিকই, কিন্তু দেখতে একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে মাছটা খেতে ভালো হবে না। কিন্তু তবুও চলো, এই বছরের প্রথম ইলিশ মাছ, তাই যত্ন করেই রান্না করি। আমি কিন্তু ইলিশ মাছ কাঁচাই রান্না করি, এতে না টেস্টটা বেশি ভালো লাগে। ইলিশ মাছ আমি ভাজি না বললেই চলে। আচ্ছা তোমরা এরমভাবে কারা কারা করো বলো তো, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এবছর ইলিশ মাছের সিজন তো কবেই শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত এবছর ইলিশ মাছ কারা কারা কতবার খেয়েছো অবশ্যই কিন্তু এটাও কমেন্টে জানিও। আসলে আমাদের বাঙালির কাছে ইলিশ মাছ একটা ইমোশন। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আর দুটো বাটিতে বেড়ে রেখে দিয়েছি, যেহেতু তো ঝোল তাই একটা বাটিতে ধরবে না। এরপর হচ্ছে পাঁচ তরকারি, সেটাও কড়াইয়ে ঢাকা দিয়ে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে ততক্ষণ হোক, চলো এবার খেয়ে নিই। আজকে সকালে ভাত খাচ্ছি আমড়া দিয়ে টক ডাল আর আলুর চোখা। টক ডাল আমি ভালো খাই, কিন্তু সেটা একমাত্র আম আর চালতার। এই আমড়া ঠামড়া টক ডাল আমার অত ভালো লাগে না, কারণ সেইভাবে টকই হয় না। টক ডাল হবে চোখ মারবো সেরকম টক হবে, তাহলে না সেটা টক ডাল নাকি বলো? আচ্ছা এরপর দেখো মাম্মামের কাণ্ড কারখানা। মা ঝুল ঝাড়ছে দেখে মাম্মাম কোনো কাজ পাচ্ছে না, আর ওর দিদিয়ার কাজ করা দেখে ওর খুব কাজ করতে ইচ্ছা হয়েছে, তাই দিদিয়ার থেকে জোর করে এই একটা গেঞ্জি ছেঁড়া নিয়েছে, আর এখন গোটা বাড়ি ঘর মুছে চাচে যাচ্ছে। আর আমাকে কি বলছে জানো, মাম্মাম আমি ঘর মুছছি, তুমি ভিডিও করো, সবাইকে দেখাও আমি যে সব কাজ করতে পারি। চিন্তা করতে পারো তাহলে বলো কি বলবো ওকে। যেহেতু ঘরে অন্য ফোনে রামচালিসা চলছিল, তাই তোমাদের রিয়েল ভয়েসটা শোনাতে পারলাম না, কারণ কপিরাইট পড়বে, না হলে তোমাদেরকে ওর কথাগুলো শোনাতাম।
উমা বেঁধে রেখেছে কেন? এরা কারা? এরা কারা মাম্মা? এরা কারা?
এইটা আমার গরু, এটা খরগোশ আমার।
কোনটা গরু কোনটা খরগোশ?
এটা গরু, এটা খরগোশ।
হাতটা সরাও দেখি, হাতটা সরাও। হ্যাঁ, কোনটা গরু?
এটা গরু, এটা খরগোশ।
ও, মাছটা গরু আর হাঁসটা খরগোশ। আচ্ছা, তুমি বেঁধে রেখেছো কেন? বেঁধে কেন রেখেছো তুমি? ও মা গো, বেঁধে রেখে দিয়েছে। ওরা কি পালিয়ে যায়? ও পালিয়ে যাচ্ছে বলে তুমি বেঁধে রেখে দিয়েছো? ও আচ্ছা, চলো চলো তাহলে ওরা বান্ধা থাক। এই তোরা বেঁধে থাক, তোরা কিন্তু যাবি না। মাম্মাম খেয়ে আসুক, ঠিক আছে? মাম্মা খেয়ে আসো, চলো।
আমি আছি, তারপরে তুই পালাবি না তোরা।
আচ্ছা, পালাবি না তোরা। আর দেখো ঘরটার অবস্থা, জাস্ট দেখো, বিছানাটা দেখো, পুতুলগুলোর কি অবস্থা। আচ্ছা সর দেখি, খেলনাগুলো ছিটিয়ে কি করেছে। আর এই যে বইয়ের জায়গাটা দেখো কি করেছে। এই আমি একটু লাইভে বসেছিলাম আর এই অবস্থা করেছে।
এরপর যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে তাই চলে এলাম লাঞ্চ করতে। আর মামামের কাণ্ড কারখানাগুলো দেখলে কি আর বলবো, সারাটা দিন জাস্ট আমি পাগলা হয়ে যাই, পাগলা আমি না, বাড়ির সবাই। আচ্ছা এবার লাঞ্চের মেনুটা বলে দিই। পাঁচ তরকারি, ডাল আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল আর চাটনি, আর এর সাথে মেন বেস আছে তো ভাত। বাই the way, আজকের মাছটা কিন্তু সত্যি একদমই ভালো না, জানো তো, একদম ঠকিয়ে দিয়েছে। কিন্তু মাছওয়ালার দোষ দিয়েই বা লাভ কি, তারা কি আর মাছের ভেতর ঢুকে দেখেছে বলো তো? এখনকার মাছের যে কি হয়েছে কে জানে, কোনো স্বাদ নেই, কোনো গন্ধ নেই। কি যে ইলিশ মাছ খাচ্ছি নাকি কি খাচ্ছি কিছুই বুঝতে পারছি না। আর শুধু ইলিশ মাছ না, চিংড়ি মাছও কদিন ধরেই চিংড়ি মাছ রেখেছি, বিরক্তজনক একদম, একটু গন্ধ নেই, একটু কিচ্ছু নেই, টেস্ট নেই, কিছু নেই। মানে কি খাচ্ছি ভগবান জানে কি খাচ্ছি। মানে তেল মশলা দিয়ে রান্না করাটাই সার হচ্ছে। এত বাজে মাছ, পুরো টেস্টলেস। মানে টাকার পোড়ানির জন্যই খাচ্ছি, না হলে একদমই খেতে ইচ্ছা করছে না। আচ্ছা তাহলে আর কি, আমি অভক্তি করেও মাছটাকে খাই। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দুপুর একটায় আর রাত নটায় আমি কিন্তু লাইভে আসি, তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যেও। এখন তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।